মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব নীলদর্পণ নাটকের গুরুত্ব কী ছিল। দ্বিতীয় অধ্যায়ের 4 নম্বর প্রশ্নমানের এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীলদর্পণ নাটকের গুরুত্ব। সমকালীন প্রেক্ষাপটে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের এক অপরিসীম গুরুত্ব ছিল। 1. নীল চাষিদের দুর্দশা। নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র বাংলার নীল চাষিদের ওপর নীলকরদের সীমাহীন অত্যাচারের কাহিনী অত্যন্ত মর্মস্পর্শী ভাষায় তুলে ধরেছিলেন। 2. শিক্ষিত সমাজে প্রভাব। নীলদর্পণ নাটকে নীল চাষিদের ওপর নেমে আসা যে নির্মম অত্যাচারের চিত্র তুলে ধরা হয়, তা বাংলার শিক্ষিত সমাজের মনে তীব্র আলোড়ন সৃষ্টি করে। 3. ইংরেজি অনুবাদ। নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত এবং ওই ইংরেজি অনুবাদ নিজের নামে প্রকাশ করেন জেমস লং। লং সাহেব এর ফলে শ্বেতাঙ্গদের রোষানলে পড়েন। বিচারে তার 1 মাস জেল ও 1000 টাকা জরিমানা হয়। এই জরিমানার টাকা তৎক্ষণাৎ মিটিয়ে দিয়েছিলেন কালীপ্রসন্ন সিংহ। 4. ইউরোপে প্রভাব। ইংরেজি সহ কয়েকটি ইউরোপীয় ভাষায় এই নাটকটি অনূদিত হয়েছিল। ফলে ইউরোপের মানুষ বাংলার নীল চাষিদের ওপর নির্মম অত্যাচারের কাহিনী জেনে শিহরিত হয়েছিল। এবং 5. নাট্যশালার বিকাশ। নীলদর্পণ নাটকের মঞ্চাভিনয় মানুষের মনে গভীর রেখাপাত করেছিল। নীলদর্পণ নাটকের এই সাফল্য বাংলায় সাধারণ নাট্যশালার বিকাশে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল।